হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস টেনের Proshno Bichitra দু হাজার ছাব্বিশের Vol two থেকে ম্যাথমেটিক্সের লম্ববৃত্তাকার শঙ্কু চ্যাপ্টার সমস্ত দু নম্বরের প্রশ্নগুলো সলভ করে দেবো। পেজ নম্বর ছশো সত্তরটা তোমরা অবশ্যই খুলবে। এখান থেকে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো মাধ্যমিকে আসছে এবং টেস্ট এবং সেকেন্ড সামেটিভেও আসতে পারে, সেগুলোর জন্য তোমাদের আমি এই ভিডিওটা বানাচ্ছি, সেইগুলোকে যাতে আমি কভার করতে পারি। প্রথমে তোমরা দেখবে যে ছশো সত্তর নম্বর পেজে যে সংক্ষিপ্ত তথ্যভিত্তিক প্রশ্নটা আছে সেগুলো আমি আলোচনা করছি। চলো, প্রথম যে কোশ্চেনটা দিয়েছে টাইপ ওয়ান, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা বারো সেমি এবং আয়তন একশো পাই ঘন সেমি হলে শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? দেখো, এটা Math এর কোশ্চেন কিন্তু। প্রথমে দেখো ব্যাসার্ধটা আর সেমি ধরে নিচ্ছি, তাহলে শঙ্কুর আয়তন কত হবে? একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে একের তিন পাই আর স্কোয়ার গুণিত এইচ এর মানটা বারো দেওয়া আছে, তাহলে তিন চারে বারো করলাম, তাহলে ফোর পাই আর স্কোয়ার ঘন সেমি পেয়ে গেলাম। এখন ফোর পাই আর স্কোয়ার সমান কত দেওয়া আছে? একশো পাই দেওয়া আছে, তাহলে দুটোকে সমান করলাম, পাই পাই কেটে দিলাম, তাহলে আর স্কোয়ার মানে কত আসবে? একশো বাই ফোর। এখন ফোর দিয়ে যদি একশোকে কাটি তাহলে পঁচিশ পাচ্ছি, তাহলে আর স্কোয়ারের মান পঁচিশ পেয়ে গেলাম। আর এর মানটা কত হবে? পাঁচিশ, পাঁচ উত্তর আসবে। অর্থাৎ লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? পাঁচ সেমি। এরপর দেখো দুইয়ের যে কোশ্চেনটা আছে, দেখো কোনো শঙ্কুর তির্যক উচ্চতা তার ভূমির ব্যাসার্ধের চার গুণ, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল ষোলো পাই বর্গমিটার হলে এর ব্যাসের দৈর্ঘ্য কত? প্রথমত ব্যাসার্ধটা আর একক ধরে নিচ্ছি, তির্যক উচ্চতা এল একক, তাহলে দেওয়া আছে কত? এল সমান ফোর আর, যেহেতু তির্যক উচ্চতাটা ব্যাসার্ধের চার গুণ বলেছিল। এখন বক্রতলের ক্ষেত্রফল কি? শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, পাই গুণিত আর, এল এর মানটা ফোর আর বসালাম, পেয়ে গেলাম কত? ফোর পাই আর স্কোয়ার বর্গমিটার। এখন দেওয়া আছে ফোর পাই আর স্কোয়ারের মানটা ষোলো পাই, তাহলে পাই পাই কেটে দিলাম, আর স্কোয়ার সমান কত? ষোলোকে চার দিয়ে ভাগ করলে চার পাচ্ছি, তাহলে আর এর মানটা পেয়ে গেলাম দুই, অর্থাৎ ব্যাসের দৈর্ঘ্য হবে দুই গুণিত দুই মানে চার মিটার। এরপর ছশো একাত্তর নম্বর পেজে যে টাইপ টুগুলো দেওয়া আছে সেগুলো দেখে নেবো। যে লম্ববৃত্তাকার শঙ্কুর পরিধি ছশো ষাট বাই সাত সেমি এবং উচ্চতা কুড়ি সেমি, তার তির্যক উচ্চতা নির্ণয় করতে বলেছে। তাহলে শঙ্কুর ব্যাসার্ধ যদি আর সেমি হয় তাহলে পরিধি কত হবে? টু পাই আর, মানে ভূমির পরিধি two pi r, two pi r এর মান দিয়েছে কত? ছশো ষাট বাই সাত, তাহলে দুই গুণিত বাইশের সাত গুণিত আর সমান এটা লিখেছি, সাত সাত কাটলাম, তাহলে আর এর মানটা কত আসবে? ছশো ষাটকে চুয়াল্লিশ দিয়ে ভাগ করবো, কারণ এখানে বাইশ আর দুয়ে চুয়াল্লিশ হয়েছে, তাহলে কাটাকাটি করলে এগারো দিয়ে কাটলে ওপরে ষাট হচ্ছে, নিচে চার হচ্ছে, চার দিয়ে কাটলে ওপরে পনেরো পেয়ে গেলাম, অর্থাৎ আর এর মানটা আমি পনেরো পেয়ে গেলাম। এখন যেহেতু তির্যক উচ্চতা চেয়েছে তাহলে এল সমান কি? H square plus R square, root over অবশ্যই এল সমান হচ্ছে root over H square plus R square. এখন রুট ওভার এইচ এর মানটা কুড়ি বসালাম, আর এর মানটা পনেরো বসালাম, তাহলে পেয়ে যাচ্ছি কত? রুট ওভার ছশো পঁচিশ মানে পঁচিশ সেমি। এরপর আমি দেখে নেবো দুয়ের যে অঙ্কটা দিয়েছে, একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ সাত সেমি, বক্রতলের ক্ষেত্রফল পাঁচশো পঞ্চাশ বর্গ সেমি, এর লম্ব উচ্চতা কত?
প্রথমেই ধরে নিচ্ছি যে শঙ্কুর তির্যক উচ্চতা এল একক, এখন এল সেমি, সরি এল সেমি। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত? ফোর পাই, সরি বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, তাহলে পাই আর এল সমান হচ্ছে পাঁচশো পঞ্চাশ দেওয়া আছে, বাইশের সাত গুণিত আর এর মানটা সাত বসালাম গুণিত এল সমান পাঁচশো পঞ্চাশ, তাহলে এল এর মানটা কত হবে? পাঁচশো পঞ্চাশ বাই বাইশ আসছে, এগারো দিয়ে কাটলে ওপরে পঞ্চাশ নিচে দুই আসবে, দুই দিয়ে পঞ্চাশ কেটে পঁচিশ পেলাম, তাহলে এল এর মান হচ্ছে পঁচিশ সেমি। এখানে যেহেতু লম্ব উচ্চতা চেয়েছে তাই এইচ এর মানটা বের করতে হবে, তাহলে এইচ সমান root over L square minus R square, অর্থাৎ রুট ওভার পঁচিশ স্কোয়ার মাইনাস সাত স্কোয়ার, সেখান থেকে পেয়ে যাচ্ছি কত? রুট ওভার পাঁচশো ছিয়াত্তর, তার মানে চব্বিশ সেমি। যদিও উত্তরে তোমাদের পঁচিশ সেমি দেওয়া আছে, কিন্তু লম্ব উচ্চতা চাইলে এইচটা বের করতে হবে, এইচের মান কিন্তু চব্বিশ সেমি আসবে। এরপর আমি দেখে নেব তিনের অঙ্কটা। একটি লম্বিত শঙ্কুর আয়তন পাঁচশো উনচল্লিশ ঘন সেমি, শঙ্কুটির লম্ব উচ্চতা যদি ব্যাসার্ধের বারো গুণ হয় তবে উচ্চতা কত? ধরি ব্যাসার্ধটা হচ্ছে আট সেমি হবে, উচ্চতা হচ্ছে এইচ ইকুয়াল টু বারো semi, sorry H equal to বারো আর, কারণ ব্যাসার্ধের বারো গুণ বলেছিল, তাহলে এইচ এর মানটা অবশ্যই বারো আর হবে, বারো আর সেমি। তাহলে এইখানটা সেমি লিখে দাও, এইখানটা সেমি লিখে দাও। তাহলে শঙ্কুর আয়তনের সূত্র কি? একের তিন পাই আর স্কোয়ার এইচ, তাহলে একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান কত? পাঁচশো উনচল্লিশ দেওয়া আছে, মানগুলো বসাচ্ছে একের তিন পায়ের মানটা বাইশের সাত আর স্কোয়ার গুণিত এইচ এর মানটা বারো আর দিয়েছে। এবার দেখো তিন দিয়ে বারোকে কেটে চার পেলাম, তাহলে কত আসছে? অষ্টআশি আর স্কোয়ার বাই সেভেন। এখানে আর কিউব হবে কারণ আর স্কোয়ার এখানে একটা আর, তাহলে অষ্টআশি আর কিউব বাই সেভেন সমান পাঁচশো উনচল্লিশ। এবার আর কিউব সমান কত? পাঁচশো উনচল্লিশ গুণিত সাত বাই অষ্টআশি। এবার দেখো এগারো দিয়ে কাটছি, ওপরটা উনপঞ্চাশ নিচেটা আট পেলাম, তাহলে আর কিউব সমান কত লিখতে পারি? দেখো ওপরটা সাত হচ্ছে তিনটে আছে, কারণ এটা সাত স্কোয়ার গুণিত সাত আছে মানে সাতের কিউব হবে, আর নিচে আট মানে কত? দুইয়ের কিউব, তাহলে আর এর মানটা পেয়ে গেলাম সাত বাই দুই। তাহলে উচ্চতা চেয়েছে, উচ্চতা সমান কত বলেছে? বারো আর, তাহলে বারো গুণিত কত লিখবো? সাত বাই দুই, দুই দিয়ে বারোকে কেটে ছয় পাচ্ছি, তাহলে পেয়ে গেলাম কত? বিয়াল্লিশ সেমি, অর্থাৎ উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ সেমি। এর পরের যে অঙ্কটা দিয়েছে চারেরটা, একটি লম্বিত শঙ্কুর উচ্চতা বারো সেমি, আয়তন একশো পাই ঘন সেমি, শঙ্কুটির তির্যক উচ্চতা নির্ণয় করতে বলেছে। মাধ্যমিকের কুড়ির কোশ্চেন, কুড়ি সালের কোশ্চেন দেখতেই পাচ্ছ, অতএব এই কোশ্চেনগুলো কিন্তু বারবার বলছি করে যেও। ধরি শঙ্কুর ব্যাসার্ধ আর, তাহলে আয়তন কত? একের তিন পাই আর স্কোয়ার এইচ, সেখানে দেওয়া আছে একশো পাই, তাই তুলনা করে দিয়েছি, পাই পাই কাটালাম, তাহলে একের তিন গুণিত আর স্কোয়ার গুণিত এইচের মান বারো বসালাম সমান একশো। এখন দেখো তিন দিয়ে বারো কেটে চার পেলাম, তাহলে ফোর আর স্কোয়ার সমান হচ্ছে একশো, আর স্কোয়ার সমান পঁচিশ, তাহলে আর এর মান পেয়ে গেলাম পাঁচ। যেহেতু আমাকে তির্যক উচ্চতা চেয়েছে, তাহলে এল সমান কত? Root over H square plus R square, অর্থাৎ রুট ওভার বারো স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার। আলটিমেট এলও কত? রুট ওভার একশো উনসত্তর, মানে তেরো সেমি পেয়ে গেলাম এল এর মানটা।
এরপর দেখো একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ তির্যক উচ্চতার অনুপাত দিয়েছে ফোর is to seven. যদি শঙ্কুটি বক্রতলের ক্ষেত্রফল সাতশো বিরানব্বই বর্গ সেমি হয় তবে শঙ্কুটির তির্যক উচ্চতা নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমেই ধরি ব্যাসার্ধ হচ্ছে ফোর এক্স এবং তির্যক উচ্চতা হচ্ছে সেভেন এক্স। এখানে খেয়াল রাখবে ফোর is to seven ছিল, তাই ব্যাসার্ধকে আমি ফোর এক্স ধরে নিয়েছি এবং তির্যক উচ্চতা সেভেন এক্স সেমি লিখতে পারো। এখন বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল, অর্থাৎ বাইশের সাত গুণিত ফোর এক্স গুণিত সেভেন এক্স। তাহলে আলটিমেট দেখো সাত দিয়ে সাতকে কেটে দিলাম, তাহলে অষ্টআশি এক্স স্কোয়ার বর্গ সেমি পেলাম। এখন অষ্টআশি এক্স স্কোয়ার সমান দিয়েছে সাতশো বিরানব্বই, তাহলে এক্স স্কোয়ার সমান কত? সাতশো বিরানব্বই বাই অষ্টআশি। এগারো দিয়ে কাটছি, ওপরে বাহাত্তর হবে, নিচে আট হবে, আট দিয়ে বাহাত্তর কাটলে নয় পাবো। তাহলে আর স্কোয়ারের এক্স স্কোয়ারের মান হচ্ছে কত? নয়। তাহলে এক্সের মান কত আসবে? তিন। তাহলে তির্যক উচ্চতা কত ছিল? সেভেন এক্স, মানে সেভেন ইন্টু তিন মানে একুশ সেমি উত্তর হবে। এরপর আমরা দেখে নেবো টাইপ থ্রি, যেটা এটা লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির পরিধি হচ্ছে অষ্টআশি সেমি, তির্যক উচ্চতা দুই ডেসিমি, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তির্যক উচ্চতা দুই ডেসিমি দেওয়া আছে মানে কুড়ি সেমি দেওয়া আছে। এখন ভূমির পরিধি মানে কত? টু পাই আর, তাহলে টু পাই আর সমান অষ্টআশি, তাহলে দুই গুণিত বাইশের সাত গুণিত আর সমান অষ্টআশি, তাহলে আর এর মানটা কত আসবে? অষ্টআশি গুণিত সাত বাই চুয়াল্লিশ। এখন দেখো চুয়াল্লিশ দিয়ে কাটলে ওপরে দুই পাবো, তাহলে আর এর মানটা চোদ্দো পেয়ে গেলাম। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর এল, তাহলে বাইশের সাত, আর এর মানটা চোদ্দো পেয়েছি, এল এর মানটা কুড়ি দেওয়া আছে, আলটিমেট পেয়ে গেলাম আটশো আশি বর্গ সেমি। এরপর হচ্ছে কোনো ভূমি কোনো শঙ্কুর ভূমির ক্ষেত্রফল হচ্ছে একশো চুয়ান্ন বর্গ সেমি, উচ্চতা পাঁচ সেমি হলে পার্শ্বতলের ক্ষেত্রফল কত? তাহলে এখানে কি দিয়েছে? ভূমির ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার। এখানে লিখতে পারো ধরি ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক, তাহলে এখানে পাই আর স্কোয়ার বর্গ সেমি লিখবে, তাহলে অতএব পাই আর স্কোয়ার সমান একশো চুয়ান্ন দিয়ে আছে, তাহলে বাইশের সাত আর স্কোয়ার সমান একশো চুয়ান্ন, আর স্কোয়ারের মান কত আসবে? একশো চুয়ান্ন গুণিত সাত বাই বাইশ, বাইশ দিয়ে কেটে সাত পাবো, তাহলে আর স্কোয়ার সমান সাত স্কোয়ার, তাহলে আর এর মানটা সাত পেলাম, মানে ব্যাসার্ধটা এবার সাত সেমি পেয়ে গেলাম। আমাকে চেয়েছে কোনটা? এলটা প্রথমে চাই, কারণ পার্শ্বতলের ক্ষেত্রফল চেয়েছিল, তাহলে এল এর মানটা প্রথমে বের করতে গিয়ে root over H square plus R square সূত্র ফেললাম, তাহলে এইচ এর মানটা পাঁচ, আর এর মানটা সাত বসালাম, পেয়ে গেলাম কত? রুট চুয়াত্তর। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল কত? পাই আর এল, বাইশের সাত বসলাম, সাত বসলাম, আর এল এর মানটা বসিয়েছি, সাত সাত কাটলাম, তাহলে বাইশ রুট রুট ওভার চুয়াত্তর বর্গ সেমি উত্তর চলে এলো। এরপর আমি একেতে চলে আসছি টাইপ ফাইভের যে অঙ্কটা দেওয়া আছে, যেটা মাধ্যমিক কুড়িতে এসেছিলো, দেখতে পেয়েছি দুইয়ের অঙ্কটা। দেখো সব অঙ্ক কিন্তু আমি করে দিলাম না, তোমাদের যেগুলো মাধ্যমিক এসেছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্লাস কিছু তোমাদের ইম্পর্টেন্ট দেখিয়ে দিলাম। এবার মাধ্যমিকেরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যদি এদের মধ্যে কোনো কিছু আটকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি অবশ্যই কমেন্টের রিপ্লাই করব, এটুকু আমি গ্যারান্টি তোমাদের দিচ্ছি। চলো এখন আমরা দুইয়ের অঙ্কটা দেখে নেব।
প্রথমে ব্যাসার্ধটা বের করলাম একুশ বাই দুই, আর তির্যক উচ্চতা দেওয়া আছে সতেরো দশমিক পাঁচ মিটার, অর্থাৎ দশমিক তুলে দিয়ে নিচে দশ করলাম, পাঁচ দিয়ে কাটলে ওপরে পঁয়ত্রিশ বাই দুই, অর্থাৎ পঁয়ত্রিশ বাই দুই মিটার পেয়ে গেলাম। তাহলে এইচ এর মানটা প্রথমে বের করছি, এইচ এর মান হচ্ছে root over L square minus R square. L এর মানটা বসিয়েছি, আর এর মানটা বসিয়েছি, তাহলে আলটিমেট ক্যালকুলেশন করলে রুট ওভার একশো ছিয়ানব্বই আসছে, মানে চোদ্দো মিটার পেয়ে যাচ্ছি। এখন ট্যাঙ্কে জল আছে, মানে ট্যাঙ্কের আয়তনটা চাইছে, আয়তনের সূত্র কি একের তিন পাই আর স্কোয়ার এইচ, তাহলে একের তিন বসালাম, বাইশের সাত বসালাম, আর এর মানটা একুশ বাই দুইকে দুবার লিখেছি, আর এইচ এর মানটা চোদ্দো বসিয়েছি, কাটাকাটি করলে কত আসছে এক হাজার ছশো সতেরো ঘনমিটার। এরপর চলে আসছি টাইপ সিক্সের মাধ্যমিক তেইশে এসেছে এবং চোদ্দো সালেও কোশ্চেনটা এসেছে। কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, চলো দেখে নেবো। প্রথমে ধরি ব্যাসার্ধটা আর একক ধরে নিয়েছে, তাহলে আয়তনের সূত্র কি ভি সমান হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ, সমান দিয়ে একের তিন পাই আর স্কোয়ার মান কত ভূমির ক্ষেত্রফল, তাই এ বসিয়েছি, আর এইচ এর মানটা বড় হাতের এইচ দিয়েছে, তাহলে ভি সমান একের তিন এইচ পেলাম। তাহলে থ্রি ভি সমান এইচ, তাহলে এইচ বাই থ্রি ভি সমান কত পেলাম ওয়ান পেয়ে গেলাম। এরপর চলে আসছি টাইপ সেভেন, যে অঙ্কটা দেওয়া আছে এটা দেখো তিনবার মাধ্যমিকে পড়েছে, পাঁচে পড়েছে, তেরোতে পড়েছে, আবার উনিশে পড়েছে। তাহলে কোশ্চেনটা কতটা ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছি, যদিও তোমাদের বইয়ের অঙ্ক, তবু একটু দেখে নাও। ধরি ব্যাসার্ধ হচ্ছে আর, উচ্চতা এইচ এবং তির্যক উচ্চতা এল একক লিখলাম। এখন শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পাই আর এল লিখবে, আর শঙ্কুর ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার লিখে নেবে। লিখে নেওয়ার পর শর্ত অনুসারে লিখবে পাই আর এল সমান রুট ফাইভ গুণিত পাই আর স্কোয়ার। এখন দেখো পাই পাই কেটে দিলাম, আর দিয়ে স্কোয়ারটা কাটলাম, তাহলে এল সমান কত রুট ফাইভ আর পেলাম। বর্গ করলে কি হবে এল স্কোয়ার সমান ফাইভ আর স্কোয়ার পাবো। তাহলে এল স্কোয়ার মানে কত H square plus R square, তো তাহলে H square plus R square সমান ফাইভ আর স্কোয়ার লিখলাম। তাহলে এইচ স্কোয়ার সমান কত আর স্কোয়ার এদিকে গেলে ফোর আর স্কোয়ার আসবে, তাহলে এইচ এর মানটা পেয়ে গেলাম টু আর, তাহলে এইচ বাই আর সমান কত টু বাই ওয়ান, অর্থাৎ উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত টু is to one, এটাই উত্তর। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি অন্য কিছু নিয়ে হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।